আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো আই ডোন্ট নো তারপর কি হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড পাঁচ নাম্বার কোনো সমস্যা নেই নো প্রবলেম নো প্রবলেম নো প্রবলেম ছয় ধীরে কথা বলো স্পিক স্লোলি স্পিক

hi it's time এখন ঘুমোতে হবে i have to sleep now i have to sleep now i have to sleep now তুমি কেমন আছো how are you how are you how are you okay আমি ভালো আছি i'm fine i am fine i'm fine তুমি কোথায় যাচ্ছ ওয়াই আর ইউ গোয়িং ওয়ার আর ইউ গোয়িং ওয়াই আর ইউ গোয়িং আমি বাজারে যাচ্ছি আই এম গোয়িং টু মার্কেট আই গোয়িং টু মার্কেট আই এম গোয়িং টু মার্কেট